আমরা কি মুসলিম সবসময় এরকম নির্যাতিত হব? আমরা কি জন্মেছি শুধু নির্যাতিত হওয়ার জন্য ইসরায়েলি বাহিনী দ্বারা? এই মুসলমান কিভাবে কোক খায়? ওই মুসলমান কিভাবে একে বিনা পানি খায়? এই মুসলমান কিভাবে কিনলে পানি খায়? এদের কি বুক কাঁপে না? ওরা যখন কোনো ইসরায়েলি প্রোডাক্ট ব্যবহার করে খায়, এদের কি এখনো বুক কাঁপে না? এরা কি দেখছে না এদের ভাইদেরকে কিভাবে রাতের অন্ধকারে দিনের আলোতে নির্বিচারে কিভাবে হত্যা করছে? এরা কি দেখছে না? পুরো বিশ্ববাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন। এই বয়কটের মাধ্যমে ইসরায়েলি মেরুদণ্ড ভেঙে যাবে। এই পর্যায়ে
সেই সময় অতিক্রম করছি। আসুন মুসলিম তৌহিদি জনতা, এখন আর মাথায় পাগড়ি পরে বসে থাকার সুযোগ নাই। মাথার পাগড়ি কোমরে বাঁধার সময় এসে গেছে। অতএব সারা বিশ্বের
200 কোটি মুসলমানের প্রতি আবেদন, আপনারা অতি সত্বর মাঠে আসুন। দেশের প্রত্যেক জায়গায় জায়গায় আপনারা প্রতিবাদের।
তোমার কানে কি ওই কান্নার আওয়াজ আসে না? হে বিশ্বের মুসলমান, তোমার কানে কি ওই মাসুম বাচ্চার কান্নার আওয়াজ আসে না? হে বাংলার মুসলমান, ওই সন্তান হারা মায়ের চিৎকার কি তোমার কানে আসে না? তোমার কানে কি আসে না ওই বাবার সন্তান হারা চিৎকার? আজকে ইসরায়েল যেই ফিলিস্তিনের উপরে যেই নৃশংস হত্যাকাণ্ড করতেছে এবং সামনেও করবে, এর পিছনে কিন্তু বাংলাদেশের মুসলমান দায়ী আছে। কিভাবে? ইসরায়েলি পণ্যগুলো আমার দেশে কি চলে না? চলে। আমার দেশের মুসলমান সেগুলো ক্রয় করে, আর আমি সেই ইসরায়েলি পণ্য কিনে আমার ঘরে নিয়ে যাই, আর সেই লাভের টাকা দিয়া ইসরায়েল অস্ত্র বানিয়ে আমার সেই মুসলমান ভাইদেরকে হত্যা করছে। তাহলে কি আমি দায়ী নয়?
ভালো ভালো খাচ্ছি, ঘুমাচ্ছি, কিন্তু একটা বার চিন্তা করুন, আমাদের ইসলাম কি এটা বলছে? আমাদের ইসলাম কি বলছে? ইসলাম বলছে যে এক টুকরো গরুর মাংস যদি তুমি খাও, তোমার পাশের বাসায় সে খেয়ে আছে কিনা তার খবর তুমি নাও। অথচ আজকে আমাদের ইসরায়েলের অত্যাচারে গাজাবাসীরা একেবারে না খেয়ে, তারা বালু খেয়ে, গাছের পাতা খেয়ে তারপর তারা দিন যাপন করতেছে, এই রমজানে তারা ইফতার করতেছে। সুতরাং সবাইকে আহ্বান করবো, আসুন আমরা সবাই ইসরায়েলি পণ্য একেবারে বাতিল করে দেই এবং পাশাপাশি আমরা বাংলাদেশে বসে যে প্রতিবাদগুলো করা যায় সেগুলো করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানবিকতার চরম দৃষ্টান্ত হয়ে রয়েছে। অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ করুন। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমি আজ জনতার দলকে স্বাগত জানাই, তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাই। তারা একটি সবাই উপযোগী, অনেকেই করে নাই, অনেক বড় বড় দল করছে না, যারা করতে পারে তারাও করছে না, কি কারণে জানি না, কিন্তু জনতার দল এগিয়ে এসছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি প্যালেস্টাইনের
আজকে জাতিসংঘ কোথায়, ইউনিসেফ কোথায়? যারা মানবতার বড় বড় বুলি আউড়িয়েছে, যারা বলেছে বিশ্ব সমাজ সভ্য আছে, বিশ্ব মানবতার আছে, তারা আজকে কোথায়? তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিশ্বে মানবতা বলতে কিছু নেই, এখানে শুধু আছে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, দুর্বলের প্রতি জালেমের অত্যাচার। আর মুসলিমরা নির্যাতিত হবে, তারা মরবে, না খেয়ে মরবে, তারা পানি না পেয়ে মরবে, তারা গুলিতে মরবে। পাশাপাশি আমরা বলতে চাই, মুসলিম বিশ্বের সেই শক্তিশালী ওআইসি কোথায়? আমরা বলতে চাই, তুরস্ক কোথায়, সৌদি আরব কোথায়? আপনারা আপনাদের শক্তির যে বাহামকি দেখিয়েছেন তা আজকে কোথায়? কেমন কিভাবে পশুর মতো ব্যারিকেড দিয়ে গাজাবাসীকে গুলি করে হত্যা করা হচ্ছে, নির্বিচারে গণহত্যা চালানো হচ্ছে। আমরা বলতে চাই এই
তাদের মিডল ইস্টের তেলের উপর কন্ট্রোল রাখার জন্য তারা এই যুদ্ধটা চালিয়ে যাচ্ছে এবং তারা অনেকটা সাকসেসফুল হয়েছে। এবং খুব আমি যেটা কিছুটা শুনেছি যে আমাদের আরব রাষ্ট্রগুলি অনেক নাকি শেখরা বা তারা ইসরায়েলি মেয়েদের সুন্দরী দেখে বিয়ে করে তারা কিভাবে ইসরায়েলের বিরুদ্ধে যাবে, এটা যদি সত্যি হয়ে থাকে খুবই দুর্ভাগ্যজনক। আরেকটা কথা যে এই প্রায় প্রত্যেকটা মুসলিম দেশ, মালয়েশিয়া, তুরস্ক এবং ইরান ছাড়া প্রত্যেকটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান যারা হয় তারা আমেরিকারকে আশীর্বাদ করেই হতে হয় নাকি? তো এইটা কোনো আমরা কথায় কথা বলি বাংলাদেশ স্বাধীন, আমরা কি আসলে স্বাধীন না শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করছি? আমি যদি
সবাই একটু পতাকাগুলো ভালো করে ধরি, অবহেলা না করি। আমরা দাঁড়িয়েছি আম জনতা দলের পক্ষ থেকে ফিলিস্তিনের নাগরিকদের জন্য, ফিলিস্তিনের শিশুদের জন্য। বলতে পারেন এত দূর থেকে আমরা ফিলিস্তিনের জন্য কি করতে পারবো, আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব আমরা আসলে কি কি করতে পারবো তাদের জন্য। বিশ্ব জাতিসংঘ থেকে বলা হয়েছে এই মার্চ মাসে ফিলিস্তিনের জন্য কোনো খাবার যায়নি।
তাহলে কতটা নিদারুণ জীবনযাপন করছে আমাদের ফিলিস্তিনের নাগরিকরা, আমাদের মুসলমান ভাইরা। আমি বিশ্বের সকল মানুষকে বলবো, তাদেরকে মুসলিম হিসেবে বিবেচনা করার চেয়ে শুধু মানুষ হিসেবে বিবেচনা করেন যে একজন মানুষের এইটুকু অধিকার রয়েছে, সুন্দরভাবে বাঁচার অধিকার রয়েছে, আপনারা সে অধিকার দিচ্ছেন কিনা। আজকে ডক্টর ইউনূস স্যারকে একটা ইমানি পরীক্ষা দেওয়ার অনুরোধ করব। ইমানি পরীক্ষা হলো, শেখ হাসিনা পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল তুলে দিয়েছিল। আজকে ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনি তো এদেশের নাগরিকদের সরকার, তরুণদের সরকার, ছাত্র জনতার সরকার, এদেশের মানুষরা মনে করে পাসপোর্টে আবারও অ্যাকসেপ্ট ইসরায়েল দেওয়া উচিত। আমরা চাইব আপনি এটা দিয়ে ফিলিস্তিনের ইসরায়েলের প্রতি যে রাষ্ট্রীয় একটা নিন্দা জ্ঞাপন করা, ব্যবস্থা নেওয়া, তার একটা দৃষ্টান্ত স্থাপন করবেন। আগামীকালকে 11:30-এ পাসপোর্ট অফিসের সামনে এই ধরনের একটা দাবি নিয়ে প্রোগ্রাম রয়েছে। পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল যে শেখ হাসিনা তুলে দিয়েছিল, এইটা ইউনূস স্যারকে আবার এটা বসাতে হবে। প্রিয় ভাইয়েরা, একদিকে যুদ্ধ বন্ধের ঘোষণা দেয়, যুদ্ধবিরতির ঘোষণা দেয়, ঘোষণা দিয়ে ইসরায়েলের সৈন্য বন্দী নাগরিকদেরকে বের করে নিয়ে যায়। যাওয়ার পরে রাতের অন্ধকারে আলোর ঝলকা, এই আলো আলোকিত করার জন্য নয়, এই আলো গাজাবাসীর জীবন অন্ধকারে নিমজ্জিত করার জন্য। এখানে যারা এসেছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, কেউ ইসরায়েলের বিরুদ্ধে আমাদের এই লড়াই ছেড়ে দিবেন না। প্রত্যেকটা সময় খেয়াল রাখবেন, আমরা এই যে ইসরায়েল শিশু হত্যা করছে, নাগরিকদেরকে হত্যা করছে, রোজাদারদের হত্যা করছে, আমরা ওদের পণ্য ব্যবহার করতে পারি কিনা বলেন? পারি না। আমাদের সরকারের হাতে একটা ইসরায়েলি পণ্য আছে। এই ইসরায়েলি পণ্য নজরদারির জন্য কিনেছিল শেখ হাসিনা। আমার কথা, শেখ হাসিনাও চলে গেছে, নজরদারি ডিভাইসের প্রয়োজনীয় শেষ হয়ে গেছে। এই নজরদারি ডিভাইস ধ্বংস করতে হবে। নাগরিকদের গোপনীয়তা নষ্টকারী ইসরায়েলের নজরদারি ডিভাইস বাংলাদেশে আর ব্যবহার করতে আমরা দেব না।
প্রিয় ভাইয়েরা, আমাদের বাংলাদেশ থেকে মাঝে মাঝে ত্রাণ যায়। আমাদের একটা দাবি রয়েছে, এটা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের পতাকা লাগিয়ে সরকার যেন নিয়মিতভাবে ফিলিস্তিনে ত্রাণ দেওয়ার ব্যবস্থাপনা করে, এটা দরকার রয়েছে। আর ইউক্রেন যুদ্ধকে নিয়ে বলবো, রাশিয়ার পুতিন আর আমেরিকার ট্রাম্প দুজন মিলে এখন বন্ধু হয়ে যাচ্ছে। ইউক্রেন সমস্যার সমাধান করবে। উদ্দেশ্য ইউক্রেন সমস্যার সমাধান নয়, উদ্দেশ্য মুসলিম নিধন। দেখেন, ওদিকে ইউক্রেন সমস্যার সমাধান করার কথা বলছে, সেটেলমেন্ট করছে, এইদিকে ফিলিস্তিনের উপরে নিপীড়ন বেড়ে গেছে। আমি মধ্যপ্রাচ্যের রাজপুতদের বলবো, আপনারা যা শুরু করেছেন সারা বিশ্বের মুসলিমরা কিন্তু আপনাদের ঘৃণা করা শুরু করেছে। আপনাদের এই রূপ দেখতে আমরা চাই না। আপনারা যেহেতু মুসলিমদের মোড়ল হিসেবে আছেন, তাহলে মোড়ল হিসেবে থাকতে হলে ফিলিস্তিনের পক্ষ নিতে হবে। রাজপুতরা ক্ষমতায় থাকার জন্য ইসরায়েলের আশীর্বাদ নেয়, আমেরিকার আশীর্বাদ নেয়, নিয়ে সমঝোতা করে দেদারছে সেখানে ইসরায়েল আমেরিকাকে ব্যবসা করার সুযোগ দেয়। আমরাও আমেরিকার পণ্য, ইসরায়েলের পণ্য ব্যবহার করে করে সেখানে ফিলিস্তিনি নাগরিকের জন্য অস্ত্র কেনার জন্য আমরা অর্থায়ন করছি। প্রিয় ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, বন্ধ করেন এসব। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার নাগরিক, ইন্ডিয়ার গণমাধ্যম যখন ফিলিস্তিনের উপরে ইসরায়েল হামলা করে তখন এমন একটা আচরণ করে যেন ওদের ঈদের দিন, তাই নি স্যার? এরকম আচরণ করে না? যখন ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা করে তখন ইন্ডিয়ার গণমাধ্যমগুলো উৎসব করে যে গুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, এরকম একটা অবস্থা। ইন্ডিয়াতে শুরু হয়েছে মসজিদ ভাঙ্গা, একটার পরে একটা মসজিদ ভাঙছে। মুসলিম বিশ্বকে সিদ্ধান্ত নিতে হবে, ইন্ডিয়ানদেরকে আপনাদের দেশ থেকে বের করে দেন, দেখবেন ওরা কেমনি আর মসজিদ ভাঙে। ইসরায়েলিদেরকে আপনার দেশ থেকে বের করে দেন, ইসরায়েলের খেজুর কেনা বন্ধ করেন, ইসরায়েলের কফি কেনা বন্ধ করেন, ইসরায়েলের প্রযুক্তি পণ্য কেনা বন্ধ করেন, দেখবেন ইসরায়েল লাইনে আসবে। বেশি না, এক মাস যদি আমরা ঐক্যবদ্ধ হবে ইসরায়েলের পণ্য বর্জন করতে পারি, ইন্ডিয়ার পণ্য বর্জন করতে পারি, তাহলে আপনারা দেখবেন আমরা সুন্দরভাবে আমাদের ফিলিস্তিনি নাগরিককে রক্ষা করতে পারবো। আমরা এখন একটা মিছিলে বের হব। মিছিলের সময় আমরা একটা স্লোগান দেব, ইংরেজি slogan, from the river to the sea. সবাই বলবেন প্যালেস্টাইন will be free.